সেনাবাহিনী চলে আসবে, সেনাবাহিনী ফায়ার সার্ভিসের নাম্বার, পুলিশের নাম্বার দিয়ে দিছে। হ্যাঁ বুঝবো অনেক। হ্যাঁ, সারাক্ষণ এই ড্রেসিং টেবিলটা ধরবে আর আউলাবে, এই জিনিসগুলো ধরে। এই কাজটাকে এবার বাবা এসে লাগাই দিয়ে গেছে, এটা আমার আব্বু দিয়েছে। হ্যাঁ, আমার বাবার স্মৃতি এটা। আর ধরবা তুমি? বলো কি লেখছি বলো।
পুলিশের নাম, পুলিশের নাম্বার।
দিনের বেলা মনে হয় সারা দিন রাতে মিলে মনে হয় এটাকে মনে হয় বারো তেরো বার খুলে আর এগুলো ধরবে, এলোমেলো করবে, নষ্ট করে। এই যে লিখে দিছে। হ্যাঁ, আমাকে না বলে ধরলে একদম। এটা পুলিশের নাম্বার আছে এখানে, সেনাবাহিনী পুলিশের নাম্বার দিয়ে দিছে ওই যে।
আম্মু আম্মু বাইরে সেনাবাহিনী দেখছি ছিল, দুইটা সেনাবাহিনী ছিল,
আর ধরবা বলো? হ্যাঁ, এটা কেউ ধরবা না, ঠিক আছে? এখন থেকে যে যেটা ধরবে আম্মুর জিনিস প্রয়োজনীয়, এই যে এটা ধরলে এখানে লাগাই দিব, ওখানে লাগাই দিব, সবকিছু লাগাই দিব, এই যে এটা লাগাই দিব, আর ধরবা না, ঠিক আছে?
দুইটা দুই দুইটা সেনাবাহিনী ছিল, দেখছিলাম একটা সেনাবাহিনী, একটা সেনাবাহিনী।
হ্যাঁ, আর একবার ধরে এলোমেলো কর। সকালবেলা ধরছে, আবার রান্না করতে গেছে তখন ধরছো, এখন থেকে যেটা ধরা যাবে না, ঠিক আছে?
সেনাবাহিনীর নাম্বার
হ্যাঁ, দেখে আব্বু সরো।
আকার দিয়া।
হ্যাঁ, এটা ধরলে সেনাবাহিনী চলে আসবে। সেনাবাহিনী, ফায়ার ফায়ার সার্ভিসের নাম্বার, পুলিশের নাম্বার দিয়ে দিছে।
পুলিশ আসবে, সেনাবাহিনী।
ওইখানে ওইটা ওইটা টাচ করলে সেনাবাহিনী চলে আসবে। সরো সরো, টাচ করা যাবে না, সর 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 সর, টাচ করা যাবে না। এই ড্রেসিং টেবিলটা আমার আব্বু দিয়েছে জানো।
হ্যাঁ দিয়েছে আম্মু।
আসসালামু আলাইকুম HD Family, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। BORISHAL থেকে বলছি HD Family. শুরু থেকেই হাদিকা হামিমের ওই যে বিষয়টা দেখলেন, ওটা একটা জাস্ট ফান, সিরিয়াসভাবে কেউ নেবেন না, এটা হচ্ছে একটা দুষ্টুমি। আর একটু বাচ্চাদের তো একটু শাসন করতেই হয়, কারণ শাসন করার মতো একটু একটু বয়স ওদের হচ্ছে। আর এখন যে মানে ও হয়েছে কি আসলে ড্রেসিং টেবিলটা ওরা বারবার খুলবে, খুলে ভিতরে যেগুলো গুছানো থাকে সেগুলো সব বের করে, আবার ঢুকায় বের করে। তো এর জন্য আমি একটা কাগজ ওরকম লিখে তারপর ওভাবে রেখে দিচ্ছি।
মানে এটা দেখে ওরা মনে করছে যে হ্যাঁ আসলেই আম্মু। আর ওরা হাদিকা আর হামিম কী করে, ওরা পুলিশ সেনাবাহিনী এগুলো একটু ভয় পায়, মানে ওরা মনে করে যেটা আসলে কি যেন। তো যাই হোক, বাচ্চাদের তো আসলে একটু একটু শাসন না করলেও হয় না, আদর তো করতেই হবে, পাশাপাশি একটু শাসনটাও রাখতে হবে। তা না হলে বাচ্চাদের যে অতিরিক্ত যে দুষ্টুমিটা থাকে, নর্মালের চেয়ে যে অতিরিক্ততা থাকে, সেটা কিন্তু কন্ট্রোল করার জন্য একটু শাসন করতেই হয়, তাই না? প্রচণ্ড গরম ছিল, তো আমার বাসায় কিছু আইসক্রিম ছিল, এখানে কোন আইসক্রিম আনা হয়েছিল, আসার পথে নিয়ে আসছিলাম, তো সেগুলো একটু খাচ্ছি। আর হাম হামিমকেও দিছি এখান থেকে, আর ওকে এখন আমি একটা আপেল দিয়ে দিব। প্রতিদিন কোনো না কোনো একটা ফল থাকে, হয় আম থাকে, আপেল, নয়তো পেয়ারা, জাম, যখন যেটা থাকে আসলে বাসায় ঠিক সেটাই বাচ্চাদের দেওয়া আমি চেষ্টা করি। আর আজকে রান্না করব হচ্ছে নদীর পাঙ্গাস মাছ, যেটা ওই যে আপনাদের ভাইয়া থাকা অবস্থা আনা হয়েছিল। এটা আজকে আমি ভেজে তারপরে মশলা দিয়ে সব কিছু যে একই রকম বাটা মশলা দিয়ে রান্না করব। আলহামদুলিল্লাহ খেতে অনেক মজা হয়েছিল। আর হাদিকা হামিম হাত দিয়ে ভাত খাইছে, কারণ এই মাছটা কাটা কম থাকে, তৈলাক্ত মাছ, আর খেতে সুস্বাদু, ওরা খুব পছন্দ করে পাঙ্গাস মাছটা। যথারীতি তো মাছ ভাজছি সেটা আপনারা দেখতেই পেলেন। আর এখন এখানে হচ্ছে যেটা কি যেন বলে, হ্যাঁ দারচিনি, জিরা, ধনে, এটা আমি ভালো করে বেটে নিয়েছি। আর হচ্ছে দিয়েছি তো রসুন বেশি করে, তারপরে পেঁয়াজ, হলুদ, মরিচের গুঁড়া, লবণ। এটা ভালো করে কষানোর পরে তারপর আমি এখানে এই যে মাছগুলো দিয়ে দিব। আর গতকালকের কিছু শাক রান্না করা ছিল, এই জন্য আমি আর বাড়তি কিছু রান্না করি নাই। এই এটাই হচ্ছে আমাদের আজকে দুপুরের মেনু, মাছ ভুনা আর হচ্ছে শাক। আর এদিক থেকে আমি একটু বেশি করে পেঁয়াজ কেটে নিয়েছি, মানে ছোলাটা ছুলে নিয়েছি। এটা যখন তখন তাহলে চপিং বোর্ডে চাকু দিয়ে ভালো মানে কেটে নেওয়া যাবে, আর একবারে কুচাই নিলে অনেক সময় ঘ্রাণটা চলে যায়। তো এই জন্য বেশি করে লেবু আর হচ্ছে এই পেঁয়াজটা আমি ছুলে ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখে দিব অনেক দিন। যদি ফ্রিজ ভালো থাকে এটা অনেক দিন যাবে। আর লেবুটা কাটার আগে অবশ্যই ধুয়ে নেবেন, কাটার পরে আর ধোয়া ধুইলে এটা নষ্ট হয়ে যাবে। প্রতিদিন ভিডিও দিতে আসলে একটু কষ্ট হয়ে যায়, কারণ ক্যামেরা সেট করা, ট্রাইপডে সেগুলো রাখা, তারপরে গুছানো নিজেকে, সব কিছু মিলে আসলে কষ্ট হয়ে যায়, বাচ্চারা থাকে। আর এই ফ্রিজটা আমি সকালবেলা আমি এটা একটু একটু করে গুছাই নিছি, সেটা আপনার সাথে শ্যুট করে নেই। যে বললাম যে কষ্ট হয়েছে, কারণ হাফসা বই পড়তেছিল, আমার লং কোনো ট্রাইপড নাই যে আমি এটা সেট করব। আর দেখাতে গেলে দেখা গেছে যে আমার সামনে আসতে হবে, সব কিছু মিলে আসলে আর ওইভাবে হয় নাই। আর এদিক থেকে আমার পাঙ্গাস মাছের ভুনাটা হয়ে গেছে, কেমন আসছে কালারটা অবশ্যই বলবেন।
আমাদের সবার গোসল হয়ে গেছে, এখন আমরা খাওয়া দাওয়া করতে বসবো। রান্না তো হয়েই গেছে দেখতে পেলেন। আর হামিম হাদিকাকে আজকে আমি এই যে একদম সেন্টু গেঞ্জি পরাই দিছি, কারণ প্রচণ্ড গরম ছিল। ওরা মাছ রান্না করলে হাত দিয়ে খেতে পারে না, শুধুমাত্র চিংড়ি মাছ আর এই পাঙ্গাস মাছটা রান্না করলে খায়, কারণ কাটা কম। আর ওদের কাছে ভালো লাগছিলো, বললো যে আম্মু অনেক মজা হয়েছে। আর তারপর আমরা শুতে যাব। আর বিকেলবেলা নাস্তা আজকে থাকবে হচ্ছে কাঁঠাল আর হচ্ছে নুডলস, যেটা আপনারা দেখতে পাবেন। কাঁঠালটা হচ্ছে আমি যখন বাবার বাসা থেকে আসছিলাম তখন এটা নিয়ে আসছি, কিন্তু কাঁঠালটা হচ্ছে কি মানে আজা কাঁঠাল বলে, মানে শক্ত গলা, ভিতরে অনেক কম ছিল, মনে হয় পনেরো বিশটার মতো হয়েছে। আর কাঁঠালটা একটু শক্ত শক্ত ছিল, মিষ্টি ছিল প্রচুর। আমার কাছে ভালোই লাগছে, খারাপ লাগে নাই, তবে মানে ওই যে নরম যেটা সেরকম না আসলে। এই কাঁঠালটা দেখে আমার একটা ফলের কথা মনে পড়ে গেছে, সেটা হচ্ছে মালয়েশিয়ার একটা জাতীয় ফল হচ্ছে ডুরিয়ান। সেটা দেখতে কিছুটা এরকম, আমি যেটা কিনা মোবাইলের মাধ্যমে দেখতে পেয়েছি। তো সেটা নাকি কিছুটা এরকমই হয়, খোলার পরে ভিতরে কোষ অনেক কম হয় কিন্তু প্রচুর ঘ্রাণ থাকে। এই কাঁঠাল ঠিক সেরকম, আর কোয়াগুলো ঠিক সেরকমই শক্ত। আমার কাছে মনে হচ্ছিলো এটা একটা ডুরিয়ান ফল। তো এতটা ঘ্রাণ আসতেছিল, আমি তো সকাল থেকে মনে করছি যে মনে হয় প্রচুর পাকা, কিন্তু আসলে না, কিন্তু ভালোই লাগছে খেয়ে, খারাপ লাগে নাই। আর থাকবে হচ্ছে নুডলস। এতক্ষণ কষ্ট করে যারা আমার ভিডিওর সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন আমার সাথে জয়েন হচ্ছেন, যুক্ত হচ্ছেন, তাদেরকেও জানাচ্ছি ধন্যবাদ, ভালোবাসা। আর লাইক তো অবশ্যই দিয়েছেন। আর আমার সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। কমেন্টস করে জানাবেন আমার পুরো ভিডিওটা আপনাদের কেমন লাগলো। আর এখন আমি এই যে এখানে নুডলসটা রান্না করে নিচ্ছি সন্ধ্যার নাস্তায়। তো বন্ধুরা, আমি এর মাধ্যমে আমার ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।